জাতীয় সংসদ নির্বাচন 2026, 12 ফেব্রুয়ারি, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনের জনাব তারেক রহমানের মনোনীত এবং বিশ্বস্ত প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব এম রশিদুজ্জামান মিল্লাত ভাইয়ের উপলক্ষে 3 নং পাররামবাপুর ইউনিয়নে 1 নং ওয়ার্ডে মধ্যচর, পাথরের চর, চিংড়িমারি আজকে গণমিছিল। এই গণমিছিলের আজকের আহ্বায়ক, আমাদের এই ওয়ার্ডের আহ্বায়ক জনাব জয়নাল আবেদিন জঙ্গি ভাই, আমার এই ওয়ার্ডের ইউপি সদস্য আনাম মেম্বার, এই ওয়ার্ডের সকল বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, কৃষক দল, মূল দল এবং এই এলাকার আমার কর্মী ভাইরা, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আপনারা এই ওয়ার্ডবাসী একত্রিত হয়ে এই ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় একটা মিছিল উপহার দিলেন, সেই জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি মিল্লাত ভাই আমাদের একটা ভালো প্রার্থী। তিনি 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আপনাদের এমপি ছিল। উনি এই এলাকার জন্য অনেক উন্নয়ন করেছেন। উনি এখানে যারা মুরব্বী আছেন তারা অবশ্যই জানেন, এই উত্তর অঞ্চলে আমরা অনেক অবহেলিত ছিলাম। সেই এই উত্তরের জন্য উনি অনেক কাজ করে গেছেন। আমরা এক সময় দেওয়ানগঞ্জ যেতে সারাদিন লাগতো, আসতে সারাদিন লাগতো। আমরা সেই থেকেই পোল্লাকান্দি ব্রিজ, ট্যাক্স মুক্ত, টোল মুক্ত একটা ব্রিজ করে দিয়ে আমাদের উত্তর এলাকাকে অনেক উন্নয়নের দিকে ধাবিত করেছেন। তো আমাদের এবারের মিল্লাত ভাই ইশতেহার ঘোষণা করেছেন, প্রায় তার নিজস্ব ইশতেহার। বিএনপির 31 দফা ইশতেহার তো ঘোষণা করেছেনই, পাশাপাশি তিনি এমার্জেন্সি, আপনারা যদি সর্বোচ্চ ভোট দিয়ে তাকে সংসদ সদস্য নির্বাচিত করেন, তিনি অথবা আমরা সর্বোচ্চ ভোট দিতে পারলে তিনি অথবা মন্ত্রী হবেন। সেই জন্য তার নিজস্ব ইশতেহার ঘোষণা করেছেন। তিনি আগামী এক বছরের মধ্যে যতগুলা মানে এমার্জেন্সি করা সম্ভব সেগুলো তিনি একটা নিজস্ব ইশতেহার ঘোষণা করেছেন। তার মধ্যে ইশতেহারগুলা আমরা অলরেডি পেয়েছি। আগামী মিটিং অথবা আমাদের এগুলো ঘোষণা করে বা পড়িয়ে আমরা শোনাবো। এই জন্য আমরা এই এলাকা থেকে, এই ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দেওয়ার চেষ্টা করব। দলমত নির্বিশেষে আমাদের একটা ভালো প্রার্থী, দলমত নির্বিশেষে তাকে আমাদের এই এলাকার মা বোনেরা সবচেয়ে বেশি ভালোবাসেন, তাকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকেন। তো দয়া করে আমরা এটা এখানে যারা অন্যান্য একটু দিকে হয়তো বা আপনারা ছিলেন অতীতে, যারা বিভিন্ন জনের কথা শুনে বিভিন্ন সুবিধা নেওয়ার জন্য অথবা একটু দৌড়াদৌড়ি করছেন, আমি আহ্বান করব, আমি চেয়ারম্যান হিসেবে আহ্বান করব, এই এলাকার উন্নয়নের জন্য আমরা সবাই একসাথে, যেহেতু আমিও এখানে আসছি, তাহলে আর এখানে কোনো, আমার মনে হয় যে কোনো রকম কোনো দ্বন্দ্ব নাই, আছে? তো আমরা এলাকার স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে আমরা একযোগে আগামী 12 তারিখে সকাল সকাল কেন্দ্রে গিয়ে মা বোনদের আগে পাঠিয়ে ভোট দিয়ে, এখানে আমরা একটা পুরস্কার ঘোষণা করেছি যে ইউনিয়নের মধ্যে যে ওয়ার্ড সর্বোচ্চ ধানের শীষ মার্কা ভোট দেবে, আমরা পরিষদের পক্ষ থেকে তাদেরকে আমরা পুরস্কৃত ঘোষণা করব। এবং এমপি সাহেব আমার সাথে ঢাকায় মিটিং হয়েছে, তিনিও আবার পুরস্কার ঘোষণা করেছে যে ইউনিয়ন সর্বোচ্চ ধানের শীষ মার্কা ভোট দিবে, তাকেও সে পুরস্কৃত ঘোষণা করবে। তো আমি আর একা পুরস্কার নেই না, সেই জন্য আমার পক্ষ থেকেও আমি, আমার পরিষদের পক্ষ থেকে আমিও পুরস্কার ঘোষণা, গতকালকেও আমি মোয়ামারি এবং ঝাউডাঙ্গা ঘোষণা করেছি, আজকেও এখানে করতেছি। তবে আজকের মিছিল দেখে আসলে আমি এবং আমাদের ইউনিয়ন বিএনপি সেক্রেটারি শফিউল আলম ফর্সা অনেক আনন্দিত হয়েছি এবং আপনাদের সাথে মিছিলে একসাথে আমরা অনেক মজা পেয়েছি আর কি। তো আগামীতে যে মিছিলগুলো হবে,
তাই আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করেন। ভোট দেবেন কিসে? ভোট দেবেন কিসে? আমাদের মার্কা? 12 তারিখের মার্কা? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই 12 তারিখে ধানের শীষ মার্কায় ভোট দেবেন। এখন আমাদের মাঝে দু একটা কথা বলবেন।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ধানের শীষ মার্কা ভোট দিবেন তো? এখন থেকে আমরা সবাই মিললাম ধানের শীষ মার্কা নিয়ে আমরা আনাচে কানাচে বাড়ি ঘরে যাবো, ভোট চাবো ধানের শীষ মার্কা, বুঝছেন? আপনারা এখন বসে থাকার সময় নাই, আপনারা এই ধানের শীষ মার্কা, হ্যাঁ, ভোট বাড়ি বাড়ি যা চাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কর্ণধার মিল্লাত ভাইকে জয় করে আমরা রাস্তাঘাট, মাদ্রাসা, মক্তব সবকিছু করে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, এই বলে শেষ করছি। আলহামদুলিল্লাহ।
উনি উন্নয়নের রূপকার। উনি কথা যা বলেন কাজে তা পরিণত করেন, ঠিক না বেঠিক? আমরা বিগত 5 বছর 2001 থেকে 2006 সাল পর্যন্ত তার কার্যক্রম দেখেছি। উনি যা বলেছেন তাই করেছেন, সময়ের অভাবে বাকি কাজ করতে পারে নাই। 17 বছর পর উনি আবার আমাদের মাঝে ফিরে এসেছেন, এটা আমাদের কি ভাগ্য। এই যে সময়টা এসেছে, এই সময় আমরা এবার কি হাতছাড়া করব? ঠিক আছে?
ঠিক আছে।
তবে ওনার একটা আশা আছে, উনি যদি আপনাদের মন ভরায় দেন, আমাদেরও তা উচিত তাদের মন ভরায় দেওয়া, ঠিক না বেঠিক? উনি আশা করেছেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত হতে চান। আপনারা কি করবেন?
কথা ক্লিয়ার করে বলছি, এই কি হলো?
এই কি?
আমি কথা ক্লিয়ার করে বলছি যে এখানে আওয়ামী লীগ, বিএনপি আর সংঘাত নাই, যেহেতু নাই,
তাহলে আর কোনো সমস্যা আমাদের নাই। অতএব আমরা নির্দ্বিধায় আমরা যারা আছি দলমত নির্বিশেষে আমরা ভোট কেন্দ্রে যাব। এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের যে মনের আশা, সেটা আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের একটা সুসংবাদ দেই, আমি পারানপুর ইউনিয়নের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়াই। এখন পর্যন্ত আপনাদের আমাদের জরিপে আপনারা 1 নং ওয়ার্ড চিংড়িমারি, পাথরের চর, মধ্যচর আপনারা একেবারে প্রায় ঊর্ধ্বে রয়েছেন। অতএব এই ধারাবাহিকতা বজায় রাখবেন। 12 তারিখে আপনারা পারানপুর ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে সর্বোচ্চ ভোটের কেন্দ্র হিসেবে বিবেচিত হবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আপনাদের এলাকার যে সমস্ত কাজগুলো আছে, আমি এই ওয়ার্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইনশাআল্লাহ চেয়ারম্যানের সাথে নিয়ে, আমার বড় ভাইকে সাথে নিয়ে, বিএনপির সকল নেতা সঙ্গে নিয়ে এই এলাকার যতগুলো কাজ আছে ইনশাআল্লাহ আমরা করে দিব সবগুলো। আপনারা শুধু আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদেরকে সন্তুষ্ট করবেন, এই আশাবাদ ব্যক্ত করে।